আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটা সময় শুধুমাত্র চ্যানেল বলতে একটা চ্যানেল ছিল, সেটা হলো বিটিভি। কিন্তু আধুনিকতার সাথে সাথে অনেক স্যাটেলাইটের আবির্ভাব হওয়ার কারণে অনেকগুলো এখন চ্যানেল এসেছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো চ্যানেলই পছন্দ হয় না, তখন আমরা একটার পর একটা শুধু পরিবর্তন করতেই থাকি। আজকে আমি দেখ আপনাদের শোনাবো একটার পর একটা চ্যানেল পরিবর্তন করলে আর কি কেমন শোনায়। সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাদ্দে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আরো বলেন, অং চিং পং চিটিং পং ও মালে হে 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 হে। আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে উঠেই শুরু করে, আর তার থামার নামই নেই। বাবা কেন আশরাফুল সজোরে একটি শট এবং চার রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach Donald Trump. Donald Trump আরো বলেন, আফগানিস্তানের থেকে সৈন্য প্রত্যাহারের সময় এখন হয়নি, দরকার হলে আরো কিছু সৈন্য গরম তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে উঠিয়ে নেবেন। হ্যাঁ আপা, যে কথা বলছিলাম, দরকার হলে আর একটু ঝাল লবণ তেলে কড়াইয়ের মধ্যে দিয়ে যখন একটা পোড়া পোড়া গন্ধ বেরোবে তখন ঢাকনাটাও উঁচু করে সেখান থেকে দশটি বোমা ও একটি তাজা রাইফেল উদ্ধার করে ন্যাপ। চলন্ত ট্রেন থেকে আকস্মিকভাবে বোমা পায় যাত্রীটা আতঙ্কিত হয়ে বলে, out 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 out. মাশরাফির দুর্দান্ত বোলিং এ আর টিকে থাকতে পারলেন না সেই বিখ্যাত player Vladimir Putin. Lionel Messi ফিফার বর্ষসেরা প্লেয়ার নির্বাচিত হয়, তাকে অভিনন্দন জানিয়ে পুতিন বলেন, আমি বনফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে। বনফুল একটি ঔষধি উদ্ভিদ। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সর্বপ্রথম উদ্ভিদ নিয়ে দুর্নীতি দমন অভিযান শুরু করেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, এলে বেলে বেড়ে ওড়ে ওড়ে উ উ, I am a disco dancer উ উ। বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হতে পারে। ক্যান্সার, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া, ডায়রিয়ার জীবাণু আপনার খাবারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে উঠিয়ে নেবেন। হ্যাঁ আপু, যে কথা বলছিলাম, আপনার এই খাবার খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফিট ছয় ইঞ্চি, মুখে ছিল খোসা খোসা দাড়ি। আজকে শেয়ার বাজারের দর ছিল দুইশো দশ কোটি টাকা, যা গতকালকের থেকে একশো সত্তর কোটি টাকা এবং পঞ্চাশ হাজার বাড়িঘর ও অসংখ্য পশু পাখির মৃত্যু হয়েছে সর্বনাশা সিডার। সর্বনাশা সিডারের চারপাশে কান পাতলে শুধুমাত্র শোনা যায় হু হু হা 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 হা, কোথায় পালাবি সুন্দরী, তুই এখন আমার হাতের মুঠোয়। আজকের প্রধান আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি একথা বলে। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্যে তার অর্ধশত রান পূরণ করলেন।
সাকিব আল হাসান, সেই বিখ্যাত প্লেয়ার যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের হেড কোচ মোস্তফা কামাল, যিনি একজন পুলিশ সুপার। পুলিশ এই হত্যাকাণ্ডের তদন্তে আর কিছু না বলতে পারলেও শুধুমাত্র বলেছেন, এতক্ষণ আমাদের জন্য সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ইমতিয়াজকে। এরপর আসবে রেজা মাই।
আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি কুতকুতি বেগম বাসবন থেকে। প্রথমেই সংবাদের শিরোনাম, শেয়াল ও মুরগির মধ্যে শান্তি চুক্তি, মশাদের মিছিল, বঙ্গোপসাগরের জাহাজ ও ট্রেনের মধ্যে মুখোমুখি, সংসদে বহু হতাহত, বিড়াল হারানোর খবর, সর্বশেষ আবহাওয়া। এতক্ষণ শুনছেন শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল রাত দুইটায় বাড়ির পাশের ঝোপের ভিতর শেয়াল ও মুরগির মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মৎস্য ইউনিয়নের শেয়াল গ্রুপের সভাপতি মিস্টার লেজ কাটা শেয়াল। প্রায় তিন শতাধিক মুরগি, মোরগ, হাঁস, রাজাহাঁস এতে অংশগ্রহণ করেন এবং কিছু শেয়াল, বন বিড়াল ও বেজি এতে অংশগ্রহণ করেন। উভয়ের মধ্যে দীর্ঘ আলোচনা শেষে এক শান্তি চুক্তি হয়। এতে দীর্ঘদিনের উভয় শত্রুতারা অবসান ঘটে। গতকাল সন্ধ্যায় ফয়লা বাজারে মশাদের এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে তারা ফয়লাহাট স্কুলের মাঠে এক সমাবেশ করে। এতে তারা তাদের দাবিগুলো চেয়ারম্যানের কাছে পেশ করে। দাবিগুলো হলো, মশারি ব্যবহার করা চলবে না, কয়েল ব্যবহার করা চলবে না, হাত দিয়ে মশা মারা যাবে না। আমাদের মোংলা প্রতিনিধি জানিয়েছেন, গতকাল রাতে বিপ্লব স্যারের বাসা থেকে আঠারো বছরের পুরুষ বিড়াল হারিয়ে গেছে। জানা গেছে পার্শ্ববর্তী একটি মহিলা বিড়ালকে পাওয়া যাচ্ছে না। খোঁজ পেলে বিপ্লব স্যারের বাসায় পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।